হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছো তোমরা। আমিও ভালো আছি। আজকে তো স্বাধীনতা দিবস, তাই তোমাদের সাথে একটা ছোট রিকোয়েস্ট করতে চলে এসেছি। একটাই রিকোয়েস্ট, আজকের দিনে যারা পতাকা নিয়ে তুলেছো মাথার ওপরে পতাকাটাকে, তারা কিন্তু রিকোয়েস্ট রইল কালকে যেন পায়ের তলায় না দেখি ওই পতাকাটা। সবাই সব একটা পতাকাটাকে যত্ন করতে শেখো, তবে সমাজও কিন্তু যত্ন করতে পারবে। আমরা যে বাঙালি আর আমরা যে মেয়ে সমাজটাকে যে সব কিছুতে সম্মান করতে পারি, এই যে নারী স্বাধীনতাটাকে যে আমরা অসম্মান করতে পারি না। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আজ যারা পতাকা মাথায় তুলে রেখেছো আজকের দিনের জন্য, কালকে যেন এই পতাকাটা মাটিতে যেন না পড়ে থাকে। যারা চোখে দেখছো পতাকাটা মাটিতে পড়ে রয়েছে, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, পতাকাটা তুলে নিজের জায়গায় রেখো। তবে দেশও স্বাধীন হবে, সমাজও স্বাধীন হবে, এই নারীও স্বাধীন হবে। তাই এই রিকোয়েস্টটা সবার কাছে রইল। অসংখ্য ধন্যবাদ।